শুভ সকাল বন্ধুরা। যদিও আজকে সকালটা আমার জন্য একেবারেই শুভ না, কেননা শরীরটা প্রচণ্ড খারাপ, আর তার ওপরে কোনো কাজ সারতেও পারছি না। বেলা প্রায় সাড়ে আটটা বেজে গেল, এখনও অবধি আমার কোনো কাজ সারা হয়ে ওঠেনি। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে গালের মধ্যে একটা জ্বর ছোট হয়েছে, গলাতে একটা টনসিল বেড়েছে, কোনো রকম জ্বর নেই, বাট তার সত্ত্বেও কীভাবে যে এতটা ঠান্ডা লেগে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। তো সেই জন্য শরীরটা, নিজের শরীরটা এত খারাপ লাগছে। আর কিছুদিন আগেই প্রেশারটা গিয়েছিলাম, প্রেশারটা প্রেশারটা মাপিয়েছি, প্রেশারটাও লো। সব কিছু খাচ্ছি, কেন যে এমন হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আর কাজের মধ্যে যেন কোনো এনার্জি নেই, সকাল থেকেই মানে শুয়ে বসে আছি, উঠেছি অনেকক্ষণ, বাট সকাল থেকেই শুয়ে বসে আছি, এখনও কোনো কাজ সারিনি, কীভাবে কি করব সেটাই ভেবে চলেছি। আর এদিকে দিয়াং কি করছে চলো দেখি। দিয়াং কিন্তু আজকের কোনো রকম দুষ্টামি করছে না, ও ভালো ছেলে হয়ে বসে আছে।
বন্ধুরা এখানে দেখো গরম গরম এখানে পরোটা করেছিলাম আর আর ঘুগনি কিনেছিলাম। আমাদের এখানে যে কাকুটা আসে তার কাছ থেকে তরকারি করতে দেরি হচ্ছিলো বলে একটু ঘুগনি কিনেছিলাম। তো আমার যে দিদি শাশুড়ি এসেছেন, দিদিমাকে কিন্তু খেতে দিয়েছি। তারপরে আমার ছেলে খাচ্ছিল আর সেটাতেই আমি খাচ্ছি। মেয়েদের জীবন এমনই হয়, সবার থেকে কিন্তু আলাদা হয়, তাই না? কি বলো তোমরা বন্ধুরা? তো চলো এবার খেয়ে নিই আমি, তারপর আবার অনেক কাজ আছে। আর এদিকে যে মুরগিটা ছিল সেটা কিন্তু আমি কেটে কুটে একদম রেডি করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কেননা প্রচুর কাজ ছিল। তো এখানে দেখো মুরগিটা কিন্তু কেটে কুটে একদম আমি পরিষ্কার করে কিন্তু নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো জামা কাপড়ের যাকে বলে একদম পাহাড়, জামা কাপড় একদিকে কাচ্ছি, একদিকে ধুইছি, একদিকে জল ঝাড়াতে দিচ্ছি, তারপরে আবার শুকনো করতে দিতে হবে, তারপরে আবার রান্না করতে হবে। এখন অনেক ঝামেলা, তার মধ্যে আবার হাতটাও কেটে এখানে বসে আছি। তো হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। আজকের মাংসটা কিন্তু হেভি করে রান্না করতে হবে, কি বলো বন্ধুরা? আমার এখানে কিন্তু ভাত একদম ফুটে গেছে, হয়ে গেছে ভাত একদম। ভাতটা নামিয়ে নেব, তারপরে কিন্তু আমি চিকেনটা বসাবো। বন্ধুরা এখানে কিন্তু আমি ভাতটা নামিয়ে নিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। আজকে খুব জল ছিল মনে হচ্ছে, ওই জন্য চালটা হয়ে উঠলো। দেখো এবার আলুগুলোকে, জলটা ফেলে না এ বাবা। আর দেখো এই ছেলেটা দেখো কাজ বাড়ানোর এক্সপার্ট, জল ফেলে দিল। জল ফেলে কেন? দেখো এখানে আমি আলুটা ভেজে নিই, আর এদিকে আমি কিছু সবজি কুটেছি, এগুলোকে কিন্তু আমি ডাঁটা দিয়ে চচ্চড়ি করব। আজকের বাজারে কিন্তু একদমই চিংড়ি ছিল না, যার জন্য চিংড়ি আনতে পারিনি, কিনতে গিয়েছিল বাট বাজারে পাইনি, সেই জন্য চলে এসছে। কিন্তু শুধু শুধু কি চিকেন আর কোনো এ খাওয়া যায় বলো তো? সেই জন্য কি করছি, সব রকম সবজি দিয়ে ডাঁটা দিয়ে একটা নিরামিষ রান্নাই করছি। এদিকে দেখো চিকেনটা একদম ফ্রেশ করে আমি ধুয়ে নিয়েছি, কাটাকুটি আমার বেশ একটু বাকি আছে। আর এদিকে দেখো মশলাটা কিন্তু আমি এইভাবে পেস্ট করে নিয়েছি, জলটা ফেলো না দিয়াং। মশলাটা কিন্তু এখানে আদা রসুন কিন্তু পেঁয়াজ টিয়াজ সব একসাথে আমি সুন্দর করে লঙ্কা টঙ্কা পেস্ট করে নিয়েছি, এটাই আমি চিকেনে দেবো। আর আলুটা ভাজতে ভাজতে চলো আমরা একটু পুঁই শাক ডাঁটা পেড়ে আনি, সেই পুঁই শাক ডাঁটা দিয়েই কিন্তু আজকের আমি চচ্চড়িটা করবো। চলো আমাদের গাছের পুঁই শাক ডাঁটা দিয়ে একটু পেড়ে আনি, আলুটা ততক্ষণ একটু ভাজা হোক। তো বন্ধুরা উনুনটা যেহেতু বেশ ভালোই জ্বলছে সেজন্য আলুগুলো আমি আগে ভেজে তুলে নিয়েছি, তারপর যাব পুঁই শাক পাড়তে। আর এদিকে দেখো যে মশলাটা বেটেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি একটা কন্টেনারের মধ্যে। আজকে যতটা লাগবে ততটা আমি ইউজ করব, বাকিটা কিন্তু আমি রেখে দেবো কালকের জন্য। তো দেখো এখানে কিন্তু আমার যতটা প্রয়োজন আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আমার বেশিরভাগটাই প্রয়োজন, আজকের জন্যই বেশিরভাগটা করেছি, বাট তারপরে মনে হলো এতটা হয়তো প্রয়োজন হবে না, ওই জন্য আমি কন্টেনারে করে একটু ঢেলে নিয়েছি। হাতটা প্রচণ্ড জ্বালা দিচ্ছে, কেননা আজকের চিকেনটা কাটতে গিয়ে না হাতটা অনেকটা কেটে গিয়েছে, দু এক জায়গায় একটু একটু কেটে গিয়েছে, ছিলে গিয়েছে। তো দেখো কন্টেনারে আমি এইটুকু কিন্তু আদা রসুন পেঁয়াজ লঙ্কা পেস্টটা রেখে দিলাম, আর এটাই আমার হয়ে যাবে। দু কিলো চিকেন করেছি, এটাতেই আমার হয়ে যাবে। কি বলো বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হোক। কি এখন গরমের সময় আর পুলিশ ড্রেস করতে হবে না, কোথায় আছে তোলা আছে, গরমের সময় পুলিশ ড্রেস করতে হবে না তোমাকে বাবা। না পুলিশ প্যানও এখন পরতে হবে না। একটু তেল দিয়ে দিলাম, প্রথমে যেহেতু তেলটা একটু কম ছিল। কেন কিছু গড়াবে না, গড়াবে কেন, গড়াবে কেন? আর কদিন যা প্রচন্ড পরিমাণে গরম করেছে বন্ধুরা, তোমরাই বলো কি গরমটাই না পড়েছে। মশলাটা এদিকে কষাচ্ছি, এদিকে আর একটু জ্বালান কিন্তু আমার আর দিতে হবে উনানের মধ্যে, কেননা এখনো রান্না আমার চচ্চড়ি হবে, তরকারি হবে, তো সেই হিসেবে একটু জ্বালান ফেলে দিতে হচ্ছে আমার। মশলাটা বেশ সুন্দর করে ভাজি আগে, যেহেতু পেঁয়াজ আদা রসুন সব কিছু একসাথে আছে, তাই সুন্দর করে কিন্তু আমার মশলাটা ভাজতে হবে। দিয়াং তুমি এপারে এসে দেখো, দিয়াং ওদিকে ছিপ নিয়ে কি করছে। দিয়াং তুমি পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় যেটা তেলাপিয়া আমরা বলি ওই মাছ হয়েছে, সেই মাছগুলো কিন্তু ঘুরে বেড়াচ্ছে আর ভেসে বেড়াচ্ছে। দিয়াং সেগুলো দেখতে খুবই ভালোবাসে। আর এটা দেখো দিয়াংকের জন্য চিকেন লেগ পিস, যেটা দিয়াং খেতে খুব পছন্দ করে, তো এটা ওর জন্য লেগ পিস রেখেছি। এবার আমি মশলাটা কিন্তু মশলাটা কিন্তু আমি এখানে কিন্তু চিকেনটা দিয়ে দেবো।
চিকেনটা দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আবার নুন হলুদটা দেবো। ম্যারিনেট করে চিকেন রাখলে তার একটা আলাদা টেস্ট হয়, আর এরকমভাবে চিকেন করলে কিন্তু উনুনের যা কাঠের জালে আর একটা আলাদা টেস্ট হয়, কি বলো বন্ধুরা? তো চলো চিকেনটা আমরা একটুখানি ভাজা হতে দিয়ে ঢাকা দিয়ে আমরা কিন্তু চলে যাবো পুঁই শাক ডাঁটা কাটতে। কোন গাছ থেকে কাটবো এখন ঠিক করতে পারিনি, তাই চলো তোমাদের সাথেই যাই। দেখো ও বাবা পড়ে যাচ্ছিলাম আমি স্লিপ খেয়ে। তো দেখো এখানে কিন্তু ডাঁটা হয়ে আছে, তো এখান থেকেই আমি কিছুটা কেটে নেব, নিচে অনেকটা পড়ে আছে, বেশি কাটবো না, অল্প একটু কাটবো। তো এটা কাটলেই আমার মনে হয় এনাফ হয়ে যাবে আমার এবেলার জন্য। আর এখানেও একটু আছে, এটাতেও কেটে নিই, দুটোই আমার জন্য কিন্তু এনাফ হয়ে যাবে এটাতে, কি বলো?
দাও ভিজে গেলে
এখানে রেখে দিই, দিয়ে সুন্দর করে আবার কাটতে হবে।
খাই খাই দাও খাই খাই
টাটকা জিনিস খাবার কিন্তু সাইড এখানে হওয়া যাবে না, তুমি ওপার থেকে ঘুরে এসো যাও।
আমি এটা
না এবার থেকে সাইড হওয়া যাবে না, এবারে মশলাপাতি ভর্তি সরে যাও, আর তো ফ্যান কোথায় পায়ে পায়ে পড়বে, যাও। চিকেনটা এখানে কিন্তু মোটামুটি একটু ভাজা ভাজা হচ্ছে। চলো এবার কিন্তু সমস্ত মশলা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ
আছে
না দেখো এটা কিন্তু হলুদ গুঁড়ো,
তাহলে আমি তাও
শামুক আবার কি কথা, ও হচ্ছে যে পুকুরে গেড়ি না, ওই গেড়িটা খেতে ভালোবাসে, গেড়ি বলতে পারে না, বলে কি শামুক খাও, কি বল গেড়ি খাবে না।
খাবো
তো নুন হলুদ সব রকম দিয়ে দিয়েছি, বেশি আর
খাবো।
কোথায় পাবো আমি, কে পতা জলে নামবে সে বাবা তুমি তো আমি কিন্তু চিকেন বেশি এরকমভাবে করি না, তো আলু আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিই, দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিই। তো চিকেনটা কষিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। বন্ধুরা এখানে কিন্তু আমার চিকেনটা কষিয়ে একদম জল দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি সবজিগুলো পুঁই শাক দিয়ে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আদা জিরে বাটা সব রকম মশলা ফ্রিজে একটু ছিল সেটা নিয়ে নিয়েছি, চচ্চড়িতে দেবো বলে। তো চিকেনটা হোক, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। আজ খুব খিদে পাচ্ছিল, সেই জন্য দেখো বন্ধুরা চিকেন কষা দিয়েই কিন্তু আমি গরম গরম ভাত খেয়ে নিচ্ছি। কী করবো বলো বন্ধুরা, খুব খিদে পাচ্ছিল, ওই জন্য চিকেন কষা একটুখানি তুলে নিয়েছিলাম। দেখো সবে ঝোল ফুটছে, সেই চিকেন কষা একটুখানি তুলে একটা গিলে আর মেটে নিয়ে কিন্তু আমি আজ চিকেন কষা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তোমরা কে কীরকম চিকেন কষা দিয়ে ভাত খেতে ভালোবাসো আমার কিন্তু জানাবে। চিকেন কষা সবাই খেতে ভালোবাসে, বাট আমার চিকেন কষা দিয়ে ভাতটা খেতে জাস্ট মারাত্মক লাগে কষার সময়টা। তারপরে জল দিলে গ্রেভি হয়ে গেলে সেটা কিন্তু অতটা টেস্ট লাগে না, কি বলো বন্ধুরা?
বন্ধুরা, দিয়াং এখানে কিন্তু ভাত খেতে বসে গেছে, চান করেছে, মাথা আঁচড়ায়নি কিছু না, লেগ পিস খাবে বলে বায়না করছে। হাতে আবার কি করেছে দেখো, ও বাবা, হাতে আবার মেহেন্দি করেছে।
মেহেন্দি।
ও ওই হাতটা দেখি,
আমি আমি এই হাতে খাবো।
এই হাতে খেতেই হবে, কিছু করার নেই। তুমি কি মেহেন্দি আমার জিজ্ঞেস করে করেছো? তো দেখো এখানে দিয়াংকে চিকেন লেগ পিস, ভাত, আলু,
আমি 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 পিপির বলি এবার এবার আমার এই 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 ডিজাইনটা করে দেয়, তাই জন্যে পিপি বললে এই ডিজাইনটা করে দিয়েছে।
ওই জন্য পিপি ডিজাইন করে দিয়েছে।
আমি হাত ধুয়েছিল আর শুকিয়ে গেছে এগুলো।
হ্যাঁ, তা নাও খেয়ে নাও এবার তুমি। দেখি একটু লেগ পিসটা দাও, দেখি লেগ পিসটা ধরো একটু। ও
এই দেখো
বলো চিকেন লেগ পিস।
চিকেন পিস আর এই হলো মাংস, এই দুটো মাংস, এই মাংস, এই মাংস, এই এই একটা আলু, এই।
হুম, তো তো বন্ধুরা এবার কিন্তু দিয়াং কতক্ষণে ফিনিশ করে সেটাই দেখবো। তো চলো দেখি কতক্ষণে ফিনিশ করে। দিয়াং স্টার্ট করে দাও, ওয়ান টু থ্রি স্টার্ট।